বিড়ালকে মাছ আগলাতে দিলে মাছ কি থাকে? মাছ থাকে না। আর আমারও এখানে থাকা যাবে না, আমি এবার কেটে পড়ি।
আরে দাঁড়ান দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? দাঁড়ান।
এই যা, এই মেয়েটা তো আমাকে এবার ধরিয়ে দিবে।
এই দেখো, এটা তোমার শাউলি।
মা, আপনি আমাকে ক্ষমা করে দেন মা। আমার দাদু যে ব্যাগে চিহ্ন ডালি আপনাদের এখানে পাঠিয়েছিল, সে ব্যাগটা আমি সামনে রাখতে পারিনি মা। মা, আপনি আমাকে ক্ষমা করে দিন।
এটা তো দুলাভাই না, এটা চোর।
এই যা, কাঁঠাল ফেটে ভূতে বেরিয়ে গেছে। এখন আমি বিচি সামলাবো কি করি? হ্যাঁ, এখান থেকে পালাই।
পালাচ্ছ কোথায় চাদু? জামাই সেজিছ, জামাই আদর খাবা না?
ডাবলু কই রে ডাবলু, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আয়। কি ব্যাপার রে, তোর ব্যাপারটা কি? বাড়ির কোনো কাজ কাম করছিস নি, লুক করে ঘরে শুয়ে থাকছিস?
দাদু, আমি কোনো কাজ করব না। আমি কিছু বলিনি বলি আমাকে খাটি খাটি একবার বুড়ো করে ফেলছো। আমার বয়সে যেসব ছেলেপিলেগুলো আছে সবারই বিয়ে হয়ে গেছে। তুমি যদি আমার বিয়ে দাও তাহলে কাজ করবো, আর নাহলে এইভাবে বাড়িতে বসে থাকবো।
বিয়ে তো করবো বলছিস, আচ্ছা বলতো একটা মানুষের বিয়ে কবার হয়?
একবার বিয়ে হয় আর দ্বিতীয় বিয়ে করলে সেটাকে নিকা করা বলে।
তুই কি তাহলে বউ রেখি আর একটা বিয়ে করবি নাকি?
দাদু, তুমি কি আমার সঙ্গে আর কি মারছো নাকি? কি বলতে চাইছো একটু ভেঙে চুরি বলো।
আরে খ্যাপা, আমি তোর সঙ্গে আর কি মারছিনি, তোর বিয়ে হয়ে গেছে।
দেখো দাদু, সকাল সকাল আমাকে খেপাবা না। আমার বিয়ে হয়ে গেছে তো আমার বউ কই?
আরে আছে রে আছে, তোর বউ এখন মায়ের বাড়িতে আছে। তুই যখন ছোট ছিলি না, তোর আব্বা ওর বন্ধুর মেয়ের সঙ্গে তোর বিয়ে দিয়ে দিয়েছে সেই ছোটবেলায়।
ছোটবেলার কাজ ছোটবেলায় সেরেছো ঠিক আছে, কিন্তু বড় বেলার কাজ ছোটবেলায় সারার কি দরকার ছিল? এখন যদি ওই মেয়েটাকে আমার পছন্দ না হয়?
আরে পছন্দ হবে না তার মানে? আমার বিশ্বাস ওই মেয়েটাকে দেখলেই তোর পছন্দ হয়ে যাবে। কিন্তু এক কাজ হয়ে গেছে জানিস, এই কিছুদিন হলো ওই মেয়েটার আব্বা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা,
আমার নাতি বৌমা দেখতে খুবই সুন্দর, আবার সুন্দর দেখতে তোর একটা শালিও আছে।
বিয়ে যখন দিয়ে ফেলিছো তাহলে তুমি কি তোমার নাতি বোমাকে নিয়ে এসো।
আরে আমি এমনি যাওয়া আসা করি সে না হয় ঠিক আছে, তাই বলি নাতি বৌমাকে আমাকেই নিয়ে আসতে যেতে হবে? তুই বড় হয়েছিস, যা তুই গিয়ে তোর বউকে নিয়ে আয়।
আমি তোদেরকে চিনিই নি, ওদের বাড়ি কোথায় তাও জানিনি, ওরাও তো আমাকে চিনে না, তাহলে আমি একা গেলে হবে? চলো তুমিও চলো।
আরে আমার যাওয়া লাগবে না, আমি ওদের ঠিকানাটা তোকে দিয়ে দিচ্ছি, তুই যাবি, ওরা ঠিক চিনতে পারবে।
কিভাবে?
তুই তোর পরিচয় দিবি, তাহলে দেখবি ঠিক চিনতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিকানাটা দাও।
দাঁড়া, ওদেরকে একটা ফোন করে দিই।
আমি গোলাপ ফুলের কুড়ি, তাল মিছরির ছুরি, আমায় পাওয়া নয় তো সোজা না কর বাড়াবাড়ি।
বুবু এই দেখো মোবাইলে ফোন এসেছে।
ফোন কেটে দে, তাড়াতাড়ি শর্টগুলো বানিয়ে বাড়ি যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, কেটে দিচ্ছি।
কি হলো দাদু, ফোন তুললো না নাকি?
ফোনটা কার কাছে আছে কি জানি, ফোন তো তুলছে না। দাঁড়া আর একবার লাগাই।
আমি গোলাপ ফুলের কুড়ি, তাল মিছরির ছুরি, আমায় পাওয়া নয় তো সোজা না কর বাড়াবাড়ি। আমি গোলাপ ফুলের কুড়ি, তাল মিছরির ছুরি, আমায় পাওয়া নয় তো সোজা না কর
বুবু এই দেখো আবার ফোন এসেছে।
তাড়াতাড়ি কেটে দে, আজকে মনে হয় শর্টগুলো বানানোই হবে না।
দাদু তুমি ওদের বাড়ি আসা যাওয়া করো বলছো, তোমার নাম্বারটাও কি ওরা সেভ করে রাখেনি নাকি? তাই তোমার ফোন তুলছে না।
কি জানি রে, বুঝতেও তো পারছি নি। দাঁড়া আর একবার ফোনটা লাগাই, যদি ধরে তো ভালো, না হলে কিছুক্ষণ পরে আবার লাগাইতে হবে।
আমি গোলাপ ফুলের কুড়ি, তাল মিছরির ছুরি, আমায় পাওয়া নয় তো সোজা না কর বাড়াবাড়ি। আমি গোলাপ ফুলের
বুবু এই দেখো আবার ফোন করেছে, তো কি করবা, ফোনটা ধরো নাকি?
কই দেখি কে ফোন করছে।
বুবু নাম্বারটা চিনতে পারছো?
হ্যাঁ, মাঝে মাঝে এই নাম্বারটাই ফোন আসে। ফোন আসলে আমি মাকে দিয়ে দিই, মা অনেকক্ষণ ধরে কথা বলে।
কি করবা, ফোনটা ধরো।
যা কেটে গেছে, নে তাড়াতাড়ি শর্টগুলো বানিয়ে নে।
না রে, ফোন তো তুলছে না, দুবার কেটে দিল, আর এবার আবার তুলছেই না।
আচ্ছা ঠিক আছে, ফোন তুললে কথা বলে আমাকে বলবা।
আচ্ছা ঠিক আছে।
লে ধর। দেখি, নে ভালো করে ধরবি।
রিজিয়া, কটা শট হলো?
14-15টার মতো হয়েছে।
তাহলে চল এখন বাড়ি যাই।
ঠিক আছে চলো। আরে আমি এক বাড়ির কাজ কামড়ে লটপট করছি আর তোরা সাজগোজ করে ধেই ধেই করে লেচি বেড়াচ্ছিস। বড় হয়েছিস, একটু বুদ্ধি করে তো চল।
বড় হয়ে গেছি বলছো, তাহলে আমার বিয়ে দিয়ে দাও, না হলে কিন্তু আমি যাত্রার সঙ্গে পালিয়ে যাব।
আরে তুই আর কি কথা বলছিস? তুই আবার কার সঙ্গে পালাবি? তোকে কারোর সঙ্গে পালাতে হবে না, আমরা তো ছোটবেলায় বিয়ে দিয়ে দিয়েছি।
আমার ছোটবেলায় বিয়ে দিয়ে দিয়েছো? আচ্ছা মা, তোমার জামাই কেমন দেখতে?
ছোটবেলায় তো দেখতে খুব সুন্দর ছিল, তবে এখন কেমন দেখতে হয়েছে জানি না। ও মা, তুমি কি কথা বলছো? শাওরি হয়েছো, জামাই চিনো না? জামাই আবার তোমাকে চিনতে পারবে তো? ওর দাদু যদি এখানে নিয়ে আসে না, ঠিক চেনা পরিচয় হয়ে যাবে। তাহলে ফোন করে ওদেরকে বলো দুলাভাইকে নিয়ে এখানে আসতে। আমার দুলাভাই দেখতে কেমন দেখবো। দে তাহলে মোবাইলটা, ওদেরকে ফোন করি। আরে জামাই দাদু তো অনেকবার ফোন করেছিল, তোরা কি ফোন ধরিসনি নাকি?
না, আমরা ফোনটা ধরিনি।
ঠিক আছে যা, তোরা ঘরে যা, আমি ফোন করে দেখি ওরা কি বলছে তা।
কি ব্যাপার, ফোনটা কার কাছে ছিল? কতবার ফোন করলাম, ফোনটা তুললো না।
ফোনটা বুড়িদের কাছে ছিল।
ও আচ্ছা আচ্ছা, বলছি যে তোমার জামাইকে এখান থেকে পাঠাচ্ছি, ওখানে গিয়ে থাকলে থাকবে, আর না থাকলে নাত বৌমাকে সঙ্গে করে পাঠিয়ে দিবা।
জামা এখানে আসবে বলছেন, জামা একা আসলে আমরা কেউ চিনতে পারবো নাকি? আপনি আসলে খুব ভালো হতো।
আরে পারবা পারবা, ঠিক চিনতে পারবা, নাম ঠিকানা জানাজানি হয়ে গেলেই তো হয়ে গেল, তখন আর চিনতে বাকি থাকে নাকি? তোমার জামাই এখান থেকে একটা নীল ব্যাগ নিয়ে যাবে, ব্যাগটা দেখলেই তো চিনতে পারবা।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেন, আমি রিজিয়াকে মোড়ে পাঠিয়ে দিচ্ছি।
ডাবলু কই রে ডাবলু, তাড়াতাড়ি বার হইলে।
রিজিয়া, তো দুলাভাই এখানে আসছে, কিছুক্ষণ পরে তোকে মরে যেতে হবে। মোড় থেকে তো দুলাভাইকে নিয়ে আসবি। আমি দুলাভাইকে কোনোদিন দেখিনি, আমি চিনতে পারবো? অচেনা মানুষ গ্রামে আসলে মুখ দেখলেই চেনা যায়। আর তাছাড়া তো দুলাভাইয়ের কাছে নীল কালারের একটা ব্যাগ থাকবে। আচ্ছা ঠিক আছে, কিছুক্ষণ পরে তাহলে যাব। বুবু, কিছুক্ষণ পরে আমি দুলাভাইকে নিয়ে আসতে যাচ্ছি, তুমি ভালো করে সাজগোজ করে নাও, তোমাকে দেখে যেন দুলাভাই চমকে যায়।
তো দুলাভাইকে নিয়ে আসতে যাচ্ছিস যা, তবে একটা কথা ভালো করে শোন, তো দুলাভাই যদি দেখতে খুব খারাপ হয় তাহলে আর এই বাড়িতে নিয়ে আসবি নি।
কেন নিয়ে আসবো না কেন?
তোকে যেটা বললাম তুই সেটাই করবি, যা।
আরে তুই টাকা পাবি, তোর টাকা আমি দিয়ে দিব। তুই কি ভাবছিস তোর টাকা আমি মেরে নিবো নাকি? তাই বারবার ফোন করছিস। ফোন রাখ, ঠিক টাইমে তোর টাকা পৌঁছে যাবে। যদি না যায় তারপরে আমাকে ফোন করিস। যতগুলা লোকের টাকা ধার নেওয়া হয়েছে সবাই মিলে যদি আমাকে এইভাবে ফোন করে তাহলে তো আমি শেষ। এমনিতে 6 মাস হইলো ছাড়তে হয়েছে আমার দেশ। লোকের টাকা ধার লিয়া আর টেনশন লিয়া সমান। ঠিক টাইমে টাকা দিতে পারলে ভালো, না হলে টেনশনে ঘুম হারাম হয়ে যাবে। কিন্তু ছোড়ার টাকাগুলো দিব কি করি? কাজ কাম না করি করি পকেট একবারে ফাঁকা করে ফেলেছি, হাত খরচের টাকাও আমার কাছে নাই। না, আমাকে অন্য কিছু ব্যবস্থা করতে হবে।
ব্যাপারটা কি হলো? দাদু যে আমাকে বললো এই মোড়ে এসে দাঁড়ালে আমার শ্বশুর বাড়ির লোক আমার কাছে চলে আসবে, কিন্তু আমার কাছে তো কেউই আসছে না।
আরে এই ছেলেটা কার জন্য এভাবে দাঁড়িয়ে আছে? সাজগুজ তো ভালোই করেছে, ব্যাগটা ছিনতাই করলে কিছু পাওয়া যাবে? হ্যাঁ, পাওয়া যেতেও পারে। ব্যাগটা তো বেশ মোটা মোটা লাগছে। আচ্ছা ভাই, তোমাকে এখানে নতুন নতুন মনে হচ্ছে, তোমার পরিচয়?
বাড়ি টেওটে, আমার নাম ডাবলু, আমি এখানে বেড়াতে এসেছি, কিন্তু আমি এখানকার কিছুই চিনিনি। আমাকে একজন নিতে আসবে, ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়িয়ে থাকার কি দরকার, ওখানে বসো।
না না ঠিক আছে, বসি বসি আসলাম।
আরে আসো আসো।
আচ্ছা ভাই, এদিকে আশেপাশে কোথাও বাথরুম আছে?
হ্যাঁ, ওই তো ওখানে বাথরুম।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাগটা এখানে থাকলো, আমি বাথরুম থেকে একটু হালকা হয়ে আসি। ব্যাগটা দেখো।
আচ্ছা যাও, আমি দেখছি।
হ্যাঁ,
ও ব্যাগটা তো পেয়েছি, ফাঁক পালে এখান থেকে কেটে পড়বো।
আরে দুলা ভাই তো দেখতে খুবই সুন্দর, বুবু দেখলে তো চোখ ফেরাতেই পারবে না।
বিড়ালকে মাছ আগলাতে দিলে মাছ কি থাকে? মাছ থাকে না। আর আমারও এখানে থাকা যাবে না, আমি এবার কেটে পড়ি।
আরে দাঁড়ান দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? দাঁড়ান।
এই যা, এই মেয়েটা তো আমাকে এবার ধরিয়ে দিবে। এবার মনে হয় মা আরে একটাও মাটিতে পড়বে না।
আরে দাঁড়ান ভাই দাঁড়ান, আমার লেট হয়েছে বলি আপনি হয়ে চলে যাচ্ছেন, দাঁড়ান।
এ দেখো না ব্যাগ, আমি এরকম ভুল আর কোনোদিন করবো না।
দুলা ভাই এটা কি হচ্ছে? আমি ব্যাগ নিতে এসেছি নাকি? আমি আপনাকে নিতে এসেছি, চলেন।
আরে আমি যেটা ভাবছি সেটা তো না, কেসটা তো উল্টু। এই ব্যাগটা আমার কাছে আছে বলি আমাকে ওই ছেলেটা ভাবছে। যাক ভালোই হইলো, পকেটে আমার টাকা পয়সা কিছুই নাই। এর সাথে আমি যদি এখন চলে যাই তাহলে খাতির যত্ন ভালোই হবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো।
কেসটা কি হইলো? আমি তো ছেলেটাকে ভালো ভেবেই ওর কাছে ব্যাগটা রেখে গেলাম, ও যে আমার ব্যাগটা নিয়ে পালিয়ে গেছে। তাহলে মালটা চোর ছিল নাকি? কিন্তু এখন আমি কি করব? ওই ব্যাগটা না থাকলে আমার শ্বশুর বাড়ির লোকও তো আমাকে চিনতে পারবে না।
মা মা এই দেখো দুলা ভাইকে নিয়ে চলে এসেছি।
ভালো আছো বাপ? তোমার দাদু কেমন আছে?
ওই শালা দাদু বেঁচে আছে, আর আমার দাদু তো কবে পটল তুলেছে, কিন্তু আর মা আব্বা বেঁচে আছে কিনা সেটা তো জানিনি। দাদু বেঁচে আছে যখন তাহলে সবাই বেঁচে থাকবে। হ্যাঁ, আমার মা আব্বা দাদু সবাই ভালো আছে, আমিও ভালো আছি।
এসব কি বলছো বাপ? তোমার মা আব্বা তো কবে মারা গেছে?
ও আসলে স্বপ্ন তো দেখেছি, মা আব্বা এখন ভালোই আছে।
ও আচ্ছা, যাক ভালো থাকলেই ভালো। রিজা তোর ভাইকে ঘরে লিজা।
চলেন ভাই ঘরে চলেন।
ছেলেটাকে ছোটবেলায় যেমন শান্তশিষ্ট দেখেছিলাম, এখনো তেমনি শান্তশিষ্ট আছে। যাক, এরকম একটা ছোট জামাই পেলেই হয়।
বুবু এই দেখো দুলাভাইকে নিয়ে চলে এসেছি। ভাই আপনি এখানে বসেন। বুবু দুলাভাইকে চিনতে পারছো তো?
আমাদের যখন বিয়ে দিয়ে দিয়েছে তখন আমি খুবই ছোট, আর আমার কিছুই তো মনে নেই, তাহলে চিনব কি করে? আচ্ছা আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ভাই বুবু আপনাকে লেনদেন করছে সে ঠিক আছে, আপনি বুবুকে লেনদেন করছেন কেন? আপনি বুবুকে লেওদাও করে কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি রে, তোরা শুধু গল্পই করবি, জামাইকে পানি খাবার খেতে দিবি না নাকি? আমি তো খাবার রেডি করে ফেলেছি।
বুবু তোমরা গল্প করো, আমি খাবারগুলো নিয়ে আসি।
এখানে বসে থাকতে থাকতে সন্ধ্যাও তুলে গিয়ে আসলো। ওই শালা আমার ব্যাগটাই চুরি করলে চলে গেছে। এখন শ্বশুরবাড়ির লোক আসলেও তো আমাকে আর চিনতে পারবে না। ওই ব্যাগটার চিহ্ন দিয়ে দাদু আমাকে এখানে পাঠিয়েছিল। তাহলে আমি এখন কি করব? মোড়ে তো অনেক মানুষই আছে, কাউকে জিজ্ঞাসা করবো নাকি? কাউকে জিজ্ঞাসা করতে গেলেও তো মান সম্মানের ব্যাপার। দাদু তো বলেছে সজল ধরার পাশ দিয়ে ওদের বাড়ির রাস্তা, তাহলে এদিকে কি দেখবো নাকি? যাই বসি না থেকে ওই রাস্তায় গিয়ে দেখি। ও বাবু একটু শুনো,
কি হলো?
এইখানে সাবানাদের বাড়ি কোনটা তুমি চিনো?
হ্যাঁ।
আমাকে একটু লি চলো না।
আচ্ছা ঠিক আছে। এই দেখো, এটা তোমার ছাউলি।
মা আপনি আমাকে ক্ষমা করে দেন মা, আমার দাদু যে ব্যাগে চিহ্ন ডালে আপনাদের এখানে পাঠিয়েছিল সে ব্যাগটা আমি সামনে রাখতে পারিনি মা। মা আপনি আমাকে ক্ষমা করে দেন। মা আপনার পা কেমনে গেল?
রিজিয়া তাড়াতাড়ি নিচে নেমে আয়, এদের কোথা থেকে একটা পাগল চলে এসেছে।
না মা আমি পাগল না, মা আমি পাগল না, আমি আপনার জামাই।
সব পাগলই একই কথাই বলে, আমি পাগল না।
মা আপনি বিশ্বাস করেন আমি আপনার জামাই।
রিজিয়া এদের কোথা থেকে একটা পাগল এসে আমাকে আবার শহরে বলে পা ধরছে।
হ্যাঁ তাই তো দেখছি। এই পাগল যা বাড়ি থেকে বেরিয়ে যা।
দাদু তো বলেছিল মিষ্টি দেখতে আমার একটা শালি আছে, তাহলে উনা এইটাই আমার শালি। শালি আমার শালি, তুই আমাকে চিনতে পারছিস নি, আমি তো দুলা ভাই।
এই পাগল তুই কেন আমার দুলাভাই হবি? আমার দুলাভাইকে তো আমি অনেকক্ষণ আগে বাড়িতে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, এখন আমি স্পষ্টভাবে বুঝতে পারছি। ওই ব্যাগটা আমি ওর কাছে রেখে বাথরুমে গেছিলাম, তারপরে মনে হয় ওই শালাকে এই বাড়িতে নিয়ে চলে এসছে। তার মানে আমার ব্যাগটাও এখনো চুরি হয়নি। ওই শালাকে যদি না ধরতে পারি এবার মনে হয় আমার বউটা চুরি হবে।
তোর দুলাভাইকে তো চলে এসছিস, তাহলে একবার ডাক, কেমন চেহারাটা একটু দেখি।
আমার দুলাভাই আপনার মতন না, দেখতে খুব সুন্দর। দাঁড়ান ডেকে আনছি।
হ্যাঁ হ্যাঁ ডাক।
ভাই একটু নিচে নেমে আসেন তো, আমাদের বাড়িতে একটা পাগল এসেছে, তুই মাকে শাওরি বলছে।
এই সেরেছে, তাহলে কি ওই ছেলেটাই বাড়িতে চলে এসেছে? যাক, এরা তো আমাকে জামাই ভেবেছে, আর ওকে যখন পাগল ভেবেছে, ওকে পাগল করে এই বাড়ি থেকে তাড়াইতে হবে।
কি হলো ভাই, কি ভাবছেন? তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ হ্যাঁ চলো। আরে রিজিয়া, একে তো আমি মোড়েও দেখেছি। এই শালার পাগলা আমাকে মোড়ে খুব জ্বালিয়েছে।
আমি পাগল আর তুই এবারই জামাই? আচ্ছা তোর নাম কি বলতো?
আমার নাম ডাবলু।
ওরে শালা, আমার ব্যাগও লিছিস, আমার বউকেও লিছিস, আবার আমার নামও লিছিস।
ঠিকই তো বলছে, আমার জামাইয়ের নাম ডাবলু।
আরে মা, আপনি বিশ্বাস করেন এটা আপনাদের জামাই না। আমি আমার ব্যাগটা ওর কাছে রেখে বাথরুমে গেছি আর ও এখানে চলে এসেছে। আপনার যদি বিশ্বাস না হয় ওকে জিজ্ঞাসা করেন ওর দাদুর নাম কি।
বাপ, তোমার দাদুর নামটা কি বলো তো?
দাদুর নাম মানে জানি তো, দাদুর নাম।
<laughs> হ্যাঁ দেখছেন তো, বুঝতে পারছে না।
ও আচ্ছা আচ্ছা, এখন আমি বুঝতে পেরেছি, ওই জন্য ব্যাগটা নিয়ে পালিয়ে যাচ্ছিল।
এটা তো দুলাভাই না, এটা চোর।
এ যা, কাঁঠাল ফেটে ভূত বেরিয়ে গেছে। এখন আমি বিচি সামলাবো কি করি? হ্যাঁ, এখান থেকে পালাই।
পলাইছ কোথায় চাদু? জামাই সেজিছ, জামাই আদর খাবা না? তা পালাচ্ছি করতি।